আইনটা হয়ে গেছে এক মাস আগে, ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট 2025, যেখানে বলা হয়েছে যারা পাসপোর্ট অ্যাক্ট, ফরেন অ্যাক্ট অনুযায়ী যারা পাসপোর্ট ভিসা নিয়ে ভারতে ঢোকেনি এবং ভারতে এসে passport visa, voter card, Aadhaar card করেছে, এটা কবে থেকে, সেই 1952 সালের পর থেকে, তাদেরকে 10 লক্ষ টাকা ফাইন এবং 7 বছর জেল। এটা হলো মূল আইন। কিন্তু গতকালকে ভারতের মিনিস্ট্রি অফ হোম, অমিত শাহর দপ্তর একটা সার্কুলার দিয়েছে, যে সার্কুলারটা ভারতের প্রতিটি রাজ্য এবং প্রতিটি রাজ্য সরকার মানতে বাধ্য। প্রতিটি রাজ্যের প্রতিটি জেলায় জেলায় একটা করে টিম তারা করছে, সেই টিম মিনিস্ট্রি অফ হোম তার সঙ্গে কাজ করবে, তাদেরই একটা ডিপার্টমেন্ট, ফরেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্ট। সেই ডিপার্টমেন্ট থেকে সেই অঞ্চলের যত বাংলাদেশি আছে তাদেরকে এবং রোহিঙ্গা, তাদেরকে চিহ্নিত করতে হবে, 30 দিনের মধ্যে চিহ্নিত করতে হবে, তাদেরকে ধরতে হবে এবং তাদেরকে দেশ ছাড়া করতে হবে। এটা সার্কুলার জারি করেছে, সেই অনুযায়ী কাজ শুরু হয়ে গেছে। এখন অনেকের প্রশ্ন যে এটা বুঝি মুসলমানদের, হিন্দুদের জন্য কিছু না। এটা 100% মিথ্যা কথা। তার কারণ সার্কুলারে লেখা আছে বাংলাদেশে। তো যদি আমরা মানুষ বলি, চারটে মানুষ এসেছিল, আমরা কি চারটে মানুষ মানে ছেলে মেয়ে সবাই, হিন্দু মুসলমান সবাই, তাই তো? সেরকম বাংলাদেশি মানে হিন্দু মুসলমান বোথ। যেরকম প্রচুর হিন্দু, আমারই এক ঘনিষ্ঠ লোকের কাছে 1956 সালের ভোটার লিস্টে নাম থাকা সত্ত্বেও সে বিপদে পড়লো, তাকে অনেক রকম ঝামেলা হচ্ছে, বম্বের কথা বলছি। প্রচুর হিন্দুকেও ধরছে। অ্যাকচুয়াল ঘটনা হচ্ছে যে এইভাবে ওরা বহু হিন্দু তাদেরকে ওরা প্রায় শেষ করে দিতে চাইছে। যেটা বলছে যে কয়েকদিনের মধ্যে এটা শুরু হয়ে যাবে, অলরেডি পশ্চিমবঙ্গে শুরু হয়েছে। ডিটেনশন ক্যাম্পগুলো এত তাড়াতাড়ি করতে পারবে না বলে ডিটেনশন ক্যাম্প সম্ভবত বিভিন্ন বড় বড় বাড়ি ভাড়া নেবে, সেটা ডিটেনশন ক্যাম্প। এই যে বারবার বলা হয় যে না রোহিঙ্গাদের তাড়াবে, এই রোহিঙ্গাদের তাড়াবে কথাটা সঠিক কথা নয়। কারণ আন্তর্জাতিক আইন অনুযায়ী রোহিঙ্গারা শরণার্থী এবং রোহিঙ্গাদের কাছে প্রত্যেকের কাছে আন্তর্জাতিক আইনের কার্ড আছে। যে কারণে গত 3-4 দিন আগে যে 40 জন রোহিঙ্গাকে, তার মধ্যে ছিল ক্যান্সারের পেশেন্ট, তার মধ্যে ছিল বাচ্চা এবং মহিলা, দিল্লি থেকে তুলে নিয়ে গিয়ে সমুদ্রে ফেলে দিয়েছে ভারত সরকার। এটা আজকে সারা পৃথিবীতে তোলপাড় হয়ে গেছে। রাষ্ট্রসংঘ তার বিরুদ্ধে স্টেপ নিয়েছে এবং পৃথিবীর বিভিন্ন মানবাধিকার সংগঠন তারা প্রচার করছে ভারতবর্ষ একটা বীভৎস এবং ভয়ঙ্কর। কারণ আন্তর্জাতিক আইন অনুযায়ী এই মানুষগুলো ছিল, রোহিঙ্গারা ছিল শরণার্থী। কিন্তু এখন যেটা বলছে যে বাংলাদেশিদের, বাংলাদেশি বলতে এখানে বোঝাচ্ছে যে বাংলাদেশি হিন্দু এবং মুসলমান। এখন প্রশ্ন থাকতে পারে, তারা কি 10 বছর আগে এসছে, না 5 বছর আগে এসছে, না পরশু দিন এসছে, নাকি আজকে এসছে? গল্পটা তা না। আইনটা হচ্ছে 1952 সালে 14ই আগস্ট ভারতবর্ষে পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্ট চালু হয়। তারপর থেকে যারা পাসপোর্ট ভিসা ছাড়া ভারতে এসছে অথবা পাসপোর্ট ভিসা নিয়ে এসেও ভারতের সিটিজেনশিপ নেয়নি কিন্তু এখানে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে ফেলেছে, এই সমস্ত মানুষরা ইলিগাল মাইগ্রেন্ট, তাদেরকে 30 দিনের মধ্যে টাইম দিয়েছে ভারত সরকার। এখন আমার প্রশ্ন, আমি একজন লেখক, গবেষক এবং অ্যাক্টিভিস্ট হিসেবে আমি মনে করি, যদি Narendra Modi এবং অমিত শাহের বাবার ক্ষমতা থাকে, ওরা প্রধানমন্ত্রী তো তাদের বাবার কথা বলছি, ক্ষমতা থাকে, তাহলে আমাদের এখানে যে অবৈধ অনুপ্রবেশকারী এমএলএ, এমপি, পঞ্চায়েত প্রধান, কাউন্সিলর আছে, is, IPS, আমি নাম ধরে ধরে বলতে পারি। যেমন ধরুন অসীম সরকার, পুরোপুরি অবৈধ অনুপ্রবেশকারী, অরিজিনাল নাম অসীম মণ্ডল, 1976 সালে এসছে। এমএলএ স্বপন মজুমদার, তিনি এসছেন ইল্লিগাল পথে 1990-92 সালে।
নিশীথ প্রামাণিক।
নিশীথ পরামানিক এসছে, অম্বিকেশ যিনি এমএলএ এসছেন। এরকমভাবে যদি হিসাব করা যায় তাহলে সুজন চক্রবর্তী সিপিএমের, কংগ্রেসের অধীর চৌধুরী, নচিকেতা চট্টোপাধ্যায় গায়ক, মিঠুন চক্রবর্তী, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, যদি বিজেপির ক্ষমতা থাকে, যদি বিজেপির বাবার ক্ষমতা থাকে, তাহলে গরিব মানুষকে বিপদে না ফেলে, গরিব মানুষ, অসহায় মানুষ, এরা না জেনে এদেরকে ঠকিয়েছে সিপিএমরা। সিপিএম বলেনি যে এইভাবে এসো না, 71-এর পরে যারা এসছে সব ইল্লিগাল হয়ে গেছে, 52-র পরের লোকরা তো ইল্লিগাল, তো 71-এর পরে তো তারা সব, তাদের চাকরি বাকরি সব চলে যাবে। এখন একটা প্রশ্ন, তাহলে আমার কথা হচ্ছে, ভারতের আইন যখন, তো আইনের ঊর্ধ্বে তো কেউ নয়, সুতরাং সবার গ্রেপ্তার হবে, কিন্তু মানবতার কারণে আমরা মনে করি ওরা অসৎ পথে ঢুকেছে, ওদের পানিশমেন্ট হবে, এটা অস্বীকারের কারণ নেই। কিন্তু মিনিমাম আমার ভারতবর্ষটা হলো সম্রাট অশোকের ভারত, গৌতম বুদ্ধর ভারত, বাবা সাহেব আম্বেদকরের ভারত। তাহলে যদি ভারত সরকার বলে যে বর্ডার খুলে দিলাম 2 মাসের মধ্যে বা 1 মাসের মধ্যে যারা চলে যাওয়ার চলে যাও, তাহলে অন্তত 50-60 লাখ লোক চলে যাবে। কিন্তু সেই লোকগুলোকেও যেতে দেবো না, সেখানে বর্ডার সিল করে দেবো, তাদেরকে তুলে নিয়ে গিয়ে বাঘের জঙ্গলে ফেলে দেবো, বাঘ দিয়ে খাইয়ে দেওয়ার চেষ্টা করব, মহিলাদের উলঙ্গ করে বর্ডার এলাকায় লাথি মেরে তাড়াবো। এটা ভারতের চরিত্র নয়, এটা মহান ভারতবর্ষ নয়, মহান ভারতবর্ষ। আর এই যে মানুষগুলোর কথা বলছে, এই মানুষগুলো আমার অখণ্ড ভারতের ভূমি সন্তান, এরা কেউ বিদেশি নয়। এদের মুখের ভাষা, এদের সংস্কৃতি, এদের ধর্ম, এদের সমস্ত কিছু হচ্ছে ভারতীয়। They are all are Indian, ভারতীয়। আইনের প্যাচে ওরা পড়ে যেতে পারে। তাই আমি বলবো যে এদেরকে ধরার আগে নেতা মন্ত্রীদের আগে ধরুক, তাহলে মানুষ অন্তত শান্তি পাবে। তো এই যে ভয়ঙ্কর অবস্থার কি একটা বলতে গিয়ে আমি ভুলে গেলাম, এই যে আমরা অনেকেই বিজেপি পন্থী, বিজেপি করলে অপরাধ নেই, মানুষ তার দর্শন অনুযায়ী চলবে, কিন্তু বিজেপি কৌশল করে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের, হিন্দু যারা, তাদের হাতে জয় শ্রীরাম মানে একটা তলোয়ার ধরিয়ে দিয়েছে, লাঠি ধরিয়ে দিয়েছে, মাথায় গেরুয়া ফেটি পরিয়ে দিয়েছে, তিলক পরিয়ে দিয়েছে। ওরাই এখন মুসলমানদের পেটাপিটি করেছে, দাঙ্গা লাগিয়েছে, দিয়ে ওরাই এখন বেশি ধরা পড়ে যাচ্ছে, ওরাই শেষ। তো সেই জায়গা থেকে এখন প্রশ্ন, আমার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এপারের অনেকে মনে করছে, সোশ্যাল মিডিয়ায় দেখছি যে এই যে তাড়িয়ে দিলে নাকি আমাদের এপারের লোকের খুব ভালো, আমরা চাকরি বাকরি পাবো, আমরা কাজকর্ম পাবো, ব্যবসাটা আমাদের ভালো চলবে। সত্যি কি তাই? একবার হিসাব করে দেখুন তো, আমার ছেলে Soumya Mondal double MA Presidency থেকে পাস করেছে, সে আশা করছে 50 লাখ হাজার টাকা দামের একটা চাকরি পাবে। আর আমার ছেলে আর একজন বন্ধু ধরুন তাপস বিশ্বাস, এই তাপস বিশ্বাস একই ক্যাটাগরি, সেও ডবল MA, সেও প্রেসিডেন্সিতে পড়েছে, ভালো স্টুডেন্ট, সে ইললিগাল হয়ে গেল। তাহলে সে আমার ছেলে 50,000 টাকা মাইনে আশা করছে, আর তাকে সে তার voter card, Aadhaar card, PAN card কেড়ে নিয়েছে বলে তাকে 2000 টাকায় চাকরি করতে হবে। তাহলে 2000 টাকায় যদি এরকম একটা দক্ষ লেখাপড়া জানা শ্রমিক পেয়ে যায় কোনো কোম্পানি, তাহলে কি আমার ছেলে চাকরি পাবে? আজকে যে শ্রমিকরা, যারা রং মিস্ত্রি, রাজমিস্ত্রি, এই যে ছোটোখাটো শ্রমিক জীবিকা নির্বাহ করা মানুষদের কথা বলছি, 500 টাকা 400 টাকা লেবার কস্ট, তারা নাগরিক বলে, কিন্তু যখনই ইল্লিগাল হয়ে যাবে সে লোকটা পেটের দায়ে 50 টাকা 100 টাকায় কাজ করবে। কারণ বাড়িতে যখন যাবে তার বাচ্চাগুলো সে পাখির বাচ্চার মতো খাবো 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 করবে, মা কখন একটুখানি খাবার নিয়ে আসবে, কারণ এদের আর কিছুই করার নেই, পেট ভাতে চলতে হবে, পেট ভাতে শ্রমিক। তাহলে আলটিমেটলি আমার ভারতবর্ষ ভালো থাকবে? আমার ভারতবর্ষের এপারের লোকেরা কি চাকরি বাকরি পাবে? পাবে না। এছাড়া শুরু হবে পাড়ায় পাড়ায় বিয়ে ভেঙে যাওয়া।